এই ভিডিওতে আমরা জানবো BOAccount কি, কিভাবে ওপেন করবেন, BOAccount ওপেন করতে কি কি কাগজপাতি লাগে, বিও অ্যাকাউন্টে টাকা কিভাবে ডিপোজিট করবেন, উইথড্র করবেন, এভরিথিং। সর্বপ্রথম আমাদের জানতে হবে ব্রোকারেজ হাউস কি। Brokerage house as like bank. ব্যাংকে আমরা যেমন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি ফার্স্ট, এবং ব্যাংকে আমরা টাকা লেনদেন করি, ব্যাংকের অ্যাকাউন্টে আমরা টাকা রাখি, সেমভাবেই ব্রোকারেজ হাউসের একটা অ্যাকাউন্ট হয় যেটার নাম হচ্ছে BOAccount. বিও অ্যাকাউন্টে আমরা শেয়ার রাখি এবং সেখান থেকে আমরা শেয়ার বাই সেল করি। এটার মধ্যে দুইটা সেম জিনিস। এবং আমরা যেমন ব্যাংক দেখি, বাংলাদেশের যত ব্যাংক আছে সবগুলো নিয়ন্ত্রণ করে বাংলাদেশ ব্যাংক, ব্রোকারেজ হাউসগুলোকে নিয়ন্ত্রণ করে বিসেক বা Bangladesh Security and Exchange Commission. So bank যেমন আমরা নিরাপদ মনে করি, সেমভাবে ব্রোকারেজ হাউসও সেমভাবে নিরাপদ। আমার মতে সেটা আরও বেশি নিরাপদ, কারণ হচ্ছে এর আগে কিন্তু ব্রোকারেজ হাউস চাইলেই আপনার শেয়ারটা বাই সেল করতে পারতো নিজের ইচ্ছায়, বা আপনার শেয়ারটা যে কোনো টাইমে বিক্রি করে দিতে পারতো। বাট এখন কিন্তু তারা আর বিক্রি করতে পারবে না আপনার অনুমতি ছাড়া। এই যে ব্রোকারেজ হাউসে যে আপনার শেয়ারটা থাকবে বা ব্রোকারেজ হাউসের মাধ্যমে যে শেয়ারগুলো আপনি বাই সেল করবেন, সেগুলো সম্পূর্ণ গচ্ছিত থাকবে সিডিবিএল এর কাছে, সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেড। ওদের কাছে আপনার সকল শেয়ারের হিসাব থাকবে বা আমানত থাকবে শেয়ারগুলো। সেক্ষেত্রে ব্রোকারেজ হাউস চাইলেও আর শেয়ারগুলো বিক্রি করতে পারবে না। সো বাংলাদেশে আপনি যে কোনো ব্রোকারেজ হাউসে যদি অ্যাকাউন্ট করেন, তারা চাইলেই যে আপনার শেয়ারটা বা আপনার টাকাটা তারা উইথড্র করে ফেলবে বা আপনার হচ্ছে যে শেয়ারটা সেটা বিক্রি করে খেয়ে ফেলবে, এরকম কিন্তু কোনো পসিবিলিটি নেই। এখন আসি, আপনি একটা BOAccount যদি ওপেন করতে চান তাহলে আপনার কি করা লাগবে। ফার্স্টে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ডকুমেন্টগুলো আপনাকে আগে ম্যানেজ করা লাগবে। ম্যানেজ করার পর বাংলাদেশের যে কোনো ব্রোকারেজ হাউস, আমি লিস্টগুলো দিয়ে দিচ্ছি আপনাদের স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে বাংলাদেশের যত ব্রোকারেজ হাউস তাদের ব্রোকারেজ হাউসের মধ্যে থেকে বাংলাদেশে যে ভালো কয়টা ব্রোকারেজ হাউস আছে আপনি গুগলে একটু সার্চ দিলেই পারবেন যে কোন কোন ব্রোকারেজ হাউসগুলো বাংলাদেশে ভালো বা বেশি লেনদেন হয় এইসব ব্রোকারেজ হাউসে। সেই ব্রোকারেজ হাউসগুলোতে আপনি যোগাযোগ করবেন অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যোগাযোগ করার পর দেখবেন যে এইরকম একটা আপনাকে ফর্ম দিচ্ছে। এই ফর্মটা মূলত এর আগে ছিল না। বিগত সরকারের থাকা অবস্থায় সিডিবিএল থেকে আমরা কিন্তু এই বিও অ্যাকাউন্টগুলো ওপেন করতে পারতাম অনলাইনে। মানে এখন আর ওইভাবে BOAccount ওপেন করা যাচ্ছে না। এখন আপনাকে ম্যানুয়ালি এইরকম একটা ফর্ম আছে, এই ফর্মটা ফিল আপ করতে হবে। এখন এই ফর্মটা পাবেন কোথায়? আপনি বাংলাদেশে যে ব্রোকারেজ হাউস অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সেই ব্রোকারেজ হাউসে আপনি সরাসরি গিয়ে দেখা করতে পারেন, দেখা করে এই ফর্মটা ফিল আপ করে তাদের কাছে দিয়ে আসতে পারেন ডকুমেন্টগুলো সহ, তাহলে আপনার তারা BOAccount ওপেন করে দিবে। অথবা আপনি যে জেলাতে আছেন সেই জেলাতে আপনি বলবেন যে ভাই আমাদের কাছে কুরিয়ারে এই ফর্মটা পাঠিয়ে দেন, তাহলে ওনারা ব্রোকারেজ হাউসের ফি দিয়েই তারা আপনার কাছে এই ফর্মটা পাঠিয়ে দিবে। এই ফর্মটা পাঠানোর পরে আপনি এখানে যে জায়গায় সিগনেচার আছে, যেমন ধরেন এখানে দেখেন যে সিগনেচারের অপশন আছে, এখানে এইসব জায়গাতে আপনি সিগনেচার করবেন। যে টিক মারা যেখানে আছে সেখানে সেখানে সিগনেচার করে আপনার ডকুমেন্টগুলো অ্যাটাচ করে যে কুরিয়ার মানে যে ঠিকানা থেকে আসছে কুরিয়ারটা বা এই ডকুমেন্টটা সেখানে আবার ব্যাক করে পাঠিয়ে দিবেন। তাহলেই দেখবেন যে তারা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে এই ফর্মটা ফিল আপ করে আপনার একটা BOAccount ওপেন করে দিছে। এখন প্রশ্ন হলো, BOAccount তো ওপেন হইল, বিও অ্যাকাউন্টের পর আমাকে ফার্স্ট কি করতে হবে? আমাকে ফার্স্ট টাকাটা ডিপোজিট করতে হবে, না হলে আপনি শেয়ার কিনবেন কিভাবে? এখন এই অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করার জন্য যে ব্রোকারেজ হাউসে ব্যাংক অ্যাকাউন্ট করবেন সেই ব্যাংক অ্যাকাউন্টে তাদের যে ব্রোকারেজ হাউস আছে সেই ব্রোকারেজ হাউসের কিন্তু নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে। ওই ব্যাংক 3-4টা ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাদের, ওই ব্যাংক অ্যাকাউন্টে আপনি বিকাশ হোক, নগদ হোক, আপনার ব্যাংক ট্রান্সফার হোক, ব্রাঞ্চ থেকে আপনি যদি ডিপোজিট করেন বা সেই অ্যাকাউন্টে পাঠান, কোনো সমস্যা নাই। জাস্ট রিসিপ্টটা তাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিবেন যে ভাই আমি এত টাকা ডিপোজিট করেছি, অথবা তাদের মেইলে আপনি পাঠিয়ে দিবেন। তাহলেই আপনার বিও অ্যাকাউন্টে যে BOAccount হয়েছে এই বিও অ্যাকাউন্টে আপনি টাকাটা শো করবে বা টাকাটা জমা হয়ে যাবে। এখন যে টাকাটা জমা হইল সেই টাকাটা আপনি কিন্তু আপনার অ্যাপসে পাবেন। যে ব্রোকারেজ হাউসে অ্যাকাউন্ট করবেন সেই ব্রোকারেজ হাউসের নিজস্ব অ্যাপ আছে, অথবা আপনি ডিএসই যে মোবাইল অ্যাপ সেটাও কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারেন। ওই অ্যাপসের মাধ্যমেই আপনি কিন্তু শেয়ার বাই সেল করতে পারবেন। এখন আপনার যে ফোন নাম্বার এবং মেল ইউজ করবেন ওইটা কিন্তু অবশ্যই একটা আমাদের কিন্তু অনেকেই থাকে যে মেলের আমরা পাসওয়ার্ড জানি না বা ওইরকম মেলটা আমরা ইউজ করি, মানে নর্মাল একটা মেল আমরা জাস্ট শুধু ইউটিউব বা একটা ইউটিউব ভিডিও দেখার জন্য বা ফেসবুক ইউজ করার জন্য মেল খুলে রাখছি, তা ততটা ইম্পর্টেন্ট না। এরকম হলে হবে না, আপনাকে একটা প্রফেশনাল মেল ওখানে ইউজ করতে হবে। কারণ এই যে যত কার্যক্রম আছে, শেয়ার বাই সেল বলেন, টাকা ডিপোজিট বলেন, এভরিথিং কিন্তু আপনার মেলের সাথে কানেক্টেড। এবং আপনি যে অ্যাপটা ইউজ করবেন ওইটাও কিন্তু মেল দিয়ে আপনাকে লগ ইন করতে হবে, বা তাদের ইউজার আইডি পাসওয়ার্ড আছে দিয়ে দিবে আপনাকে, সেখান দিয়ে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। তাই ফোন নাম্বার, মেল, আপনি যে শেয়ার কিনবেন বিক্রি করবেন সব কিছু আপনার মেলে ফোন নাম্বারে আসবে। একটা ব্রোকারেজ হাউস থেকে ফোন মানে মেসেজ আসবে, মেলে আসবে, সিমে আসবে, আবার সিডিবিএল থেকেও কিন্তু আপনাকে মেসেজ দিবে এত টাকা আপনার সিডিবিএল এ, এত শেয়ার আপনার সিডিবিএল এ জমা থাকলো, এইভাবে। এখন আপনি যে টাকাটা আপনার বিও অ্যাকাউন্টে আসছে সেখান থেকে তো আপনি শেয়ার বাই সেল করছেন, কিছু প্রফিট আসছে। এখন আপনি চাইলেন সেই টাকাটা উইথড্র দিতে। উইথড্র দেওয়ার জন্য আপনাকে অ্যাপস থেকে আপনি রিকোয়েস্ট দিতে পারবেন যে আমি এত টাকা উইথড্র দিতে চাই। রিকোয়েস্ট দিলে আপনি যে কোনো অ্যাকাউন্টে নিয়ে নেবেন এমন কিন্তু হবে না। আপনি BOAccount করার সময় যে ব্যাংকের একটা চেকবুকের পাতার ফটোকপি দিয়েছিলেন বা পিক তুলে দিয়েছিলেন সেই অ্যাকাউন্টেই অনলি শুধু টাকা আসবে। সো ব্রোকারেজ হাউস যদি চাইও যে আমি উইথড্র দিব, এটা কোনো অ্যাকাউন্টে যাবে না, কোথাও হারাই যাবে না, এটা সরাসরি আপনার যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টেই আসবে, অন্য কোথাও কিন্তু আপনি চাইলেও নিতে পারবেন না। আপনার যদি অ্যাকাউন্টে কোনো প্রয়োজন হয় পরবর্তীতে আপনি সেই ব্যাংক অ্যাকাউন্টটা চেঞ্জ করে নিতে পারবেন, যে ব্রোকারেজ হাউসে যেয়ে বা কথা বলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। বাট সেই টাকাটা আপনি চাইলেও অন্য কোনো অ্যাকাউন্টে সহজেই নিতে পারবেন না। আপনি প্রথমে যে ব্যাংক অ্যাকাউন্ট দিবেন ওই অ্যাকাউন্টেই কিন্তু টাকাটা চলে আসবে। ওকে, এখন এই প্রবলেমগুলো যদি আপনার ঝামেলা মনে হয় বা এই সিস্টেমটা যদি আপনার কাছে ঝামেলা মনে হয় যে আমি কিভাবে BOAccount করব, কোন ব্রোকারেজ কাছে যাব, এই জিনিসগুলো যদি প্রবলেম মনে হয় তাহলে কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা সমস্ত কিছু করে দিব। এখন শুধু তাই না, আপনি দেখেন এই যে BOAccount তো করলেন, অনেকেই আছে BOAccount করছে, ইনভেস্ট করতেছে, কিন্তু কোন কোম্পানির শেয়ার কিনবেন এটা জানা কিন্তু ইম্পর্টেন্ট। আপনি যদি ভালো কোম্পানি চুজ না করতে পারেন তাহলে কিন্তু এখানে টাকা হারানোর সম্ভাবনা অনেক বেশি। তাহলে একটা কোম্পানি অ্যানালাইসিস শিখতে হবে, আপনাকে বুঝতে হবে। তাই সেই যে যেমন আমরা একটা কমিউনিটি বিল্ড আপ করার ট্রাই করছি যে বাংলাদেশে যারা ইনভেস্ট করতে চায় তাদের নিয়ে একটা কমিউনিটি, আমাদের প্রায় বিগত 500 প্লাস স্টুডেন্ট আছে, তাদের নিয়ে আমাদের একটা কমিউনিটি আছে, আমরা সবসময় তাদের সাথে কন্ট্যাক্টে থাকি, যত নিউজ আছে সেগুলো তাদেরকে দেওয়ার ট্রাই করি, সবসময় আড্ডা দিই। প্রতি মাসে কোর্স শেষ হয়ে যাওয়ার পরেও আমরা কিন্তু মাসে একদিন করে বসে আমরা নতুন কোনো গেস্ট নিয়ে আসি, আমরা আড্ডা দিই যে মার্কেটের কি অবস্থা, এই টাইমে বাই সেল করাটা কি সুবিধা হবে কি না, এইরকম জিনিসগুলো। সো আপনার এরকম একটা কমিউনিটিতে জয়েন করা উচিত, তারপরেই কিন্তু আপনি এই যে বাই সেল বা এই সিস্টেমটা ভালোভাবে বুঝতে পারবেন। আমাদের কোর্সে যদি আপনি জয়েন করতে চান বা আমাদের কমিউনিটিতে যুক্ত হইতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক, আমাদের WhatsApp number দেওয়া আছে, সেখান থেকে জয়েন করতে পারেন। অথবা আপনার যে কোনো প্রয়োজনে আপনি কোর্সে মনে করেন জয়েন হইতে চান না, কোনো সমস্যা নেই, আপনি জাস্ট আপনার যে হেল্পটা লাগবে সেগুলো আমাদের সাথে শেয়ার করবেন, আমরা মানে সাধ্যমতো আমরা হেল্প করব। আমাদের একটা স্টুডেন্টকে যেমন হেল্প করি আপনাকেও ইনশাল্লাহ সেভাবেই হেল্প করা হবে। এখন আসি কিছু প্রশ্ন নিয়ে। আপনারা অনেকেই বলবেন যে ভাই আমি তো দেশের বাহিরে থাকি, আমি কিভাবে BOAccount ওপেন করব বা আমার ক্ষেত্রে আমি কিভাবে কোর্সে জয়েন করব? তো সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, আপনি দেশের বাইরে আছেন, দেশের বাইরে থেকে কিন্তু অ্যাপস দিয়ে শেয়ার কেনাবেচা করতে পারবেন। এখন BOAccount একটা প্রবলেম, যে আগে তো অনলাইনে হতো, এখন যেহেতু অফলাইনে। তারপরেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ব্রোকারেজ হাউসের সাথে কথা বলে আপনার ডকুমেন্টগুলো জাস্ট সফট কপি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা সব ডকুমেন্টগুলো নিয়ে সেই ব্রোকারেজ হাউসে কথা বলে আপনার BOAccount ওপেন করে দেবো। এক্ষেত্রে আপনার যে ইউজার আইডি, পাসওয়ার্ড, এটা ওইটা সবকিছু আপনার মেলে চলে যাবে, তো এখানে কোনো সিকিউরিটির কমতি নেই। এরপরে আপনার মনে করেন যে আপনার এনআইডি নেই, আপনার মনে করেন ব্যাংক অ্যাকাউন্ট নেই, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? দেখুন এখানে কিন্তু আপনার এনআইডি না থাকলেও আপনি পাসপোর্ট দিয়ে আপনি BOAccount ওপেন করতে পারবেন। অথবা আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, আপনার অনলাইনে এখন ব্যাংক অ্যাকাউন্ট করা যায়, জাস্ট ব্যাংক স্টেটমেন্ট দিয়েও কিন্তু আপনি BOAccountটা ওপেন করতে পারবেন। এরপরে অনেকেই বলবেন যে ভাই আমার এনআইডিও নাই, আমার পাসপোর্টও নাই, তো সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আপনি আপনার আম্মার বা আব্বার এনআইডি বা ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করে কিন্তু আপনি BOAccount ওপেন করতে পারেন। যেমন আমরা এর আগে নিজস্ব এনআইডি ছিল না, বাবা মায়ের এনআইডি দিয়ে আমরা কিন্তু সিম ইউজ করি। সেম ভাবে আপনি BOAccount করবেন আপনার আব্বা বা আম্মার নামে। তখন BOAccount করার সময় আমি যে টাইমে BOAccount করছি সেই টাইমে কিন্তু আমার নিজেরও এনআইডি হয় নাই, তো ওই ক্ষেত্রে আমার মার এনআইডি দিয়েই কিন্তু আমি BOAccount ওপেন করছি। তো আপনারাও এমন করতে পারেন, আপনার বাবা মায়ের যে এনআইডি কার্ড আছে এবং ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে আপনি বাবা মায়ের নামে BOAccount করবেন এবং আপনার ফোন নাম্বার, ইমেইল দিবেন আপনার পার্সোনাল, তাহলে আপনি সেটা অ্যাপস ট্যাপ সব কিছু ইউজ করতে পারবেন।
এক্ষেত্রে আপনার যার নামে BOAccountটা করবেন তার নামেই কিন্তু অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টটা হইতে হবে, না হলে কিন্তু BOAccountটা করা যাবে না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। যে কোনো কোশ্চেন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা অবশ্যই রিপ্লাই দেব। আল্লাহ হাফেজ।